খুঁটি পূজার মধ্য দিয়ে মায়ের আগমনী জানান দিল বিলোনীয়া ওরিয়েন্টাল ক্লাব। রথযাত্রার পূর্ণলগ্নে খুঁটি পূজার মধ্য দিয়ে প্রত্যেক বছরের নিয়ে নিয়ম ও প্রথা মেনে বিলোনিয়া বনকর পুকুরপাড় সংলগ্ন ওরিয়েন্টাল ক্লাব আগমনীর বার্তা দিল। রবিবার পঞ্জিকা মতে সকালবেলা দিনক্ষণ দেখে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কাঠামো ও খুঁটি পূজা। ক্লাবের সদস্য সদস্যা এলাকার মহিলারা হাতে কুলু নিয়ে উলুধ্বনির মধ্য দিয়ে ঢাকের বাদ্যের সাথে সাথে বিলোনিয়া মুহুরী নদী থেকে গঙ্গা আনয়নের মধ্য দিয়ে ওরিয়েন্টাল ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে ব্রাহ্মণের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে এই খুঁটি পূজা শুরু হয়। খুঁটি ও কাঠামো পূজাকে কেন্দ্র করে এলাকার মহিলা থেকে শুরু করে সকল সদস্যদের মধ্যে এক দারুণ উন্মাদনা লক্ষ্য করা যায় এবং এক আলাদা অনুভূতি সৃষ্টি হয় মা মর্তে আসছে বলে। ক্লাব প্রাঙ্গণে দাঁড়িয়ে ওরিয়েন্টাল ক্লাবের পুজো কমিটির সভাপতি তৃপ্তি রঞ্জন রায়, সম্পাদক বিজয় বিশ্বাস সহ সহ সম্পাদক স্বপন দেবনাথ, কোষাধ্যক্ষ তপন ভট্টাচার্য এবং ক্লাবের সদস্যদের সঙ্গে নিয়ে সম্পাদক বিজয় বিশ্বাস এবারের পূজার প্রস্তুতি নিয়ে সংক্ষিপ্ত আকারে সংবাদ মাধ্যমে তুলে ধরতে গিয়ে বলেন, ওরিয়েন্টাল ক্লাবে উনপঞ্চাশতম দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। এই খুঁটি পূজার মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সালের দুর্গোৎসবকে রাজ্যবাসীর কাছে আকর্ষণীয় করে তোলার জন্য প্যান্ডেল, লাইট, মূর্তি এবারে পশ্চিমবঙ্গের শিল্পীদের ছোঁয়ায় আধুনিকত্ব তুলে ধরা হবে। নবদ্বীপের মৃৎশিল্পী দ্বারা আলপনা অবয়বের মায়ের বিগ্রহ তৈরি করা হবে এবং প্যান্ডেল Tripura র আদিবাসী ঐতিহ্যের থিমের উপর তৈরি করার উদ্যোগ নিয়েছে। প্যান্ডেল ও লাইটের শিল্পীরা আসছেন কলকাতা থেকে। এবছরও পূজার দিনগুলিতে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন সামাজিক কাজকর্ম। বিলোনিয়াবাসীকে পুজোয় আনন্দ উপভোগ করার পাশাপাশি সহযোগিতা আমন্ত্রণ জানানো হয়েছে। এদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার জনগণ, ক্লাবের সদস্য সদস্যা ও ব্যবসায়ীদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
মূর্তিটা এবার গতবারের থেকে ভিন্ন আকারে আমরা আলপনার মাধ্যমে আমরা করার চেষ্টা করছি। এটা কারিগরের উপর নির্ভর করে আমরা দিয়েছি, চেষ্টা করবো ভালো কিছু করার।
বাজেট
বাজেট প্রায় তেইশ তেইশ লক্ষ টাকা।
গতবার থেকে বেশি না কম?
গত বছরের তুলনায় প্রায় দু লাখ টাকা বেশি এই বছর বাজেটে।
কারণ?
কারণ সব কিছু নিরিখে যে আমাদের দুর্গাপূজা গত বছর একুশ একুশ লাখ টাকা ছিল, ওটা ঘাটতি ছিল আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। ওইটার উপরে নির্ভর করে আমরা এবার তেইশ লক্ষ টাকা বাজেট করেছি ক্লাবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.